হাই গাইস, এই যে দেখেন, এই যে এই যে এইলা হয়েছে মনে করে আমার বড় মামু, বুঝছুন? মার ভাই বাপের শালা আমার মামু। আর এইলা হয়েছে যে আমার মনে হয় যে এই মামার পরের মামা।
এই যে আমার বাড়ির পিছে আইছি।
আর হেই যে আরেকজন দেখতেছেন, হেল হয়েছে মনে করে যে হেই মামার হেই পরের মামা। আর এই যে আরেকটা মামা দেখতেছেন, এই মামা হয়েছে লাস্টে তৈলা ধারা মামা, বুঝছেন? আমার নানার একমাত্র তৈলা ধারা যারা আছে, এই যে তৈলা ধারা মামা, এই দেখেন, এই যে হ্যাঁ কিন্তু ফ্যাক নিয়ে যুদ্ধ হতেছে, বুঝছেন? তারা কিন্তু মাছ ধরতে হয়েছে। কি দেখেন গাইজ, আপনারা দেখতেছেন তো? হ্যাঁ গাইজ, আপনারা দেখেন দেখেন দেখেন, এই দেখেন, এই যে আমার নানার যে তোমার যে তিন চারটা চারা আছে, চারটার মধ্যে মানে চারোটা যে মাছ ধরতে এলা, বুঝবেন তারা কি শখ, বুঝছেন তো গাইজ? মাছ মারতে মারতে মনে করেন যে আপনার বাড়ি গন্ধ বানায় ফেলতেছে, সব মাছ বলে শুটকি বানায় আলবো। এই যে এই বেটাটা ডাহাতে যে ডাহাতে ফায়ার করে আনছে, ফায়ার করে, এই যে এই বেটাটা ডাহাতে ফায়ার করে আনছে, বুঝছেন তো?